আমি এখন আছি আঙ্কারা, সরি আমি আসলে আঙ্কারা যাচ্ছি। আর আমি এখন আছি তুরস্কের ইস্তানবুলের সাবিনা সাবিনা গুখিনা এয়ারপোর্টে, সাবিহা সরি, তাড়াহুড়ো সব ভুলে গেছে, পুরো দৌড়ের উপরে, কারণ ফ্লাইট ছিল ছয়টা পঁয়তাল্লিশে, ছয়টা পঁয়তাল্লিশে আমার বোর্ডিং, ফ্লাইট সাতটা বিশে। তো পুরো দৌড়ের উপর চলে আসলাম এয়ারপোর্টে। এখনো দৌড়ের উপরেই যাচ্ছি।
Lütfen dikkat. Son çağrı A J Hava Yolları V T üç bin üç yüz kırk sekiz Van seferi yolcularının dört yüz on B nolu çıkış kapısından uçağa gelmeleri önemli rica olunur.
এই যে হচ্ছে এয়ারপোর্ট, আমার আঙ্কারাতে ফ্লাইট। এতটা দৌড়ের উপর যে অনেক সময় ভিডিও করতে পারছি না, plus আমি এখন পর্যন্ত একটা ছবিও তুলতে পারিনি ঠিক মতন। সারা রাত ঠিক মতন ঘুম হয় নাই, কারণ যেই হোটেলে ছিলাম হোটেলটা একটু লো cost hotel, আর হোটেলে প্রচুর সমস্যা।
Attention please. Last call. Passengers booked on A J Airlines flight number V F three three four eight two one and board at gate number four one zero B.
তাদের heater ঠিক মতন কাজ করে না। কালকে রাতে প্রচুর ঠান্ডা ছিল, আমি তাদেরকে বলেছি যে হিটার কাজ করে না, তো ওই রুমের হিটার কাজই করলো না। ঠান্ডার মধ্যে আমাকে অনেকক্ষণ থাকতে হয়েছে। Plus আমি যখন তাদেরকে বললাম, তারা কি করলো, হিটার অন করতে না পেরে আমাকে অন্য একটা রুমে দিল, যে রুমের অবস্থা মারাত্মক ভয়াবহ। ঠিক আছে দিল, সমস্যা নাই। ওইখানেও ঠান্ডা ছিল। অনেকক্ষণ পর হিটার চলার পর একটু গরম যখন হয় তখন আমি ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু পাশের রুমে থেকে কে একজন ফোনে কথা বলছিল, সে সারা রাত অলমোস্ট রাত তিনটা পর্যন্ত কথা বলছে ফোনে। একটু ঘুমাইতে পারিনি। আমি বারবার নক করলাম, কিন্তু কে শুনে কার কথা, সে আসলে আমার কথা শুনে নেই, সে তার মতন কথা বলছে। তো এইখানে একটা জিনিস দেখলাম, মানুষের প্রতি মানুষের রেসপেক্ট কিছুটা কম অন্যান্য দেশের তুলনায়। মানে শুধু এই একটা জিনিস নিয়ে না, মানে একটা উদাহরণ আহ নিয়ে আমি বলছি না, আহ অনেক উদাহরণ, আহ মানে যতটুক দেখছি আমি কালকে থেকে সেই এক্সপিরিয়েন্স থেকে বললাম যে এখানে মানুষের প্রতি মানুষের রেসপেক্ট অনেক কম। কারণ কালকে আমি অনেক চেষ্টা করার পরও অনেক চেষ্টা করার পরও কেউ আমাকে ইন্টারনেট দিচ্ছিল না, এক মিনিটের জন্য না। এক মিনিট যদি কেউ আমাকে ইন্টারনেট দিত তাহলে আমি খুব সহজেই আমার ইসিমটা রেজিস্টার বা করে নিতে পারতাম বা অ্যাক্টিভ করে নিতে পারতাম আসলে, কিন্তু কেউ দিচ্ছিল না। পরে একজন ব্রাজিলিয়ান একটা ছেলের থেকে আমি অল্প একটু ইন্টারনেট নিয়ে আমার সিমটা অ্যাক্টিভ করি। আমি অনেক তার্কিশ মানুষকে বলেছি, কেউই আমাকে হেল্প করছিল না। তো এই জন্যই বললাম যে এখানে মানুষের প্রতি রেসপেক্টটা আসলে খুবই কম। এখন কিছু করার নেই, জীবন যেখানে যেমন, হয়তোবা তারা প্রচুর পরিমাণে টুরিস্ট দেখে অভ্যস্ত, তাই টুরিস্টদের প্রতি অতটা হেল্পফুল না। বাট রাশিয়ানরা এক্ষেত্রে অনেক ভালো। আসলে যে রাশিয়াতে থাকে সে যদি রাশিয়াকে কম্পেয়ার করে অন্যান্য দেশের সাথে ঘুরে ঘোরাঘুরি করে, তাহলে সে বুঝতে পারবে যে রাশিয়ান মানুষজন বা সিস্টেম কতটা ভালো। যাই হোক, আমার হচ্ছে চারশো নয় গেটে যা দেখলাম, চারশো আট। হ্যাঁ, এটা আসলে চারশো নয়েরই লাইন। আমি জাস্ট ফ্লাইট নাম্বারটা দেখতে এলাম যে সব ঠিক আছে কিনা, ঠিক জায়গায় আসলাম কিনা। হ্যাঁ, ঠিক আছে। এটা আহ, আঙ্কারার flight, Ankara two six six two. এটাই আসলে আমার ফ্লাইট, এই যে ফ্লাইট আমি যাব। এইদিকে আপনারা দেখতে পারবেন যে প্লেনগুলো রাখা আছে সামনে। আসলে আমার লাইনের পিছ- পেছনে যাওয়া দরকার, কারণ এটা একটা মোটামুটি অনেক লম্বা লাইন, আর আমি লাইনে দাঁড়াবো না, একটু বসে থাকি। লাইনটা যখন কমে আসবে তখন আমি একবারে লাইনে যাব। আমার ঘুমে অবস্থা খারাপ, একদমই ঘুমায় নেই, রেস্ট হয় নাই, আর খাওয়া দাওয়া হয়নি ঠিক মতন। কালকে রাতে হোটেল থেকে বের হয়ে এক এক জায়গায় খাওয়া দাওয়া করলাম, সেইখানে আমার চারশো তার্কিশ লিরা লাগলো। তিনশো পঞ্চাশ তার্কিশ লিরা দিয়ে আমি আহ, কাবাব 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 খেলাম, টু পোর্শন কাবাব, আর সাথে আরো কিছু আনুষঙ্গিক জিনিস ছিল। তাতে সাড়ে তিনশো এখানে, আর পঞ্চাশ লিরা হচ্ছে একটা পেপসির দাম। টোটাল চারশো লিরা। চারশো লিরাতে আমার অলমোস্ট দশ ডলার প্লাস, প্রায় অলমোস্ট এগারো ডলার বিল আসছে। এগারো ডলার হিউজ টাকা, বাংলা টাকায় বারোশো টাকার মতন হবে, হ্যাঁ বারো তেরোশো টাকা হতে পারে। তো হিউজ। এটা আমার কাছে আমার কাছে মনে হয়েছে যে এটা এক্সপেন্সিভ ছিল। এই হচ্ছে ওভারঅল এক্সপিরিয়েন্স ইস্তানবুলের। এক্সপিরিয়েন্স তেমন ততটা ভালো না। আমার মনে হয় যদি আমি একটু লং টাইমের জন্য আসতাম ইস্তানবুলে, আহ, এত শর্ট টাইমের জন্য না আসে, আহ, তাহলে হয়তো বা আরো বেশি এক্সপিরিয়েন্স করতে পারতাম আহ সবকিছু, আহ, বা ঘুরে দেখতে পারলে হয়তো বা ভালো লাগতো। এই এয়ারপোর্টে বসে আছি, এয়ারপোর্টে মানুষজন ভিড়, সকাল সকাল। এখন বাজে সকাল ছয়টা পঞ্চাশ।
আচ্ছা, মানুষজন সামনের দিকে এগোচ্ছে, আমিও যাব। তারপর কালকে রাতে ফোনে চার্জ ছিল না, চার্জ না থাকাতেও অনেক ভিডিও করতে পারি না। আমি অনেক সময় যেহেতু আমি ফোন দিয়ে ভিডিও করি, আমার এক্সট্রা কোনো ক্যামেরা নেই, যেহেতু ছবি টবি কিছুই তুলতে পারিনি। আমি ভাবছি যে আঙ্কারা যাব, আঙ্কারা থেকে তুলবো। কিন্তু ইস্তাম্বুলের মতন একটা ঐতিহাসিক শহর বা টুরিস্ট স্পট যেখানে মানুষ আসে ছবি তোলে। কালকে আমি চেষ্টা করেছিলাম আহ হায়া সোফিয়া যে মসজিদটা আছে ফেমাস, সেইটা দেখার জন্য বা সেখানে যাওয়ার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি সেখানে যেতে পারিনি।
Lütfen dikkat. Son çağrı. A, J, Yolları B, P, üç bin üç yüz kırk sekiz Van Seferi yolcularının dört yüz on B nolu çıkış kapısından uçağa gelmeleri rica olunur.
যদি আমি সেখানে যেতাম তাহলে আমি হয়তোবা হোটেলে আসতে পারতাম না, আমাকে ট্যাক্সি নিয়ে আসতে হতো, কারণ public transport ততক্ষণ বন্ধ হয়ে যেত। আমি হোটেলে আসতে আসতে আমার অলমোস্ট এগারোটা বেজে গেছে।
Attention please. Last call.
metro দিয়ে আসার পরও আমাকে বাস দিয়ে আরো অনেক ভিতরে আসতে হয়েছে।
Passengers A, A, J, R.
এটা ইস্তাম্বুল শহর থেকেও অনেক দূরে, almost চল্লিশ পঞ্চাশ kilometre আরো দূরে।
Flight number V X three three four eight two one are kindly invited to board at gate number four one zero E.
তো এটা আসলেই অনেক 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 দূর, এত কম না, কারণ আমার almost দুই ঘন্টারও বেশি সময় লাগছে এখানে আসতে, প্রায় আড়াই ঘন্টার মতন। এই হচ্ছে ওভারঅল পরিস্থিতি। এখন যাবো আঙ্কারা, যে আঙ্কারা একটা ব্লগ করার চেষ্টা করব, চেষ্টা না করবো। সেখানে মানুষজন এখনো বিশাল লাইন, লাইন কমে না, লাইন বাড়তেছে, কারণ ওইখান থেকে এখনো হয়তো বা Gate ছাড়ে নাই।
Lütfen dikkat. Pegasus Hava Yolları P C iki bir on yüz altmış iki otobüsünün C dört dokuz B numaralı çıkış kapısından hazırdır.
গেটটা যখন ওই সামনে ওই সামনে যখন গেটটা ছেড়ে দিবে তখন হয়তো বা এই লাইন শেষ হইতে বেশি টাইম লাগবে না, line শেষ হয়ে যাবে। আমি just confirm হলাম যে আমার ফ্লাইট সবকিছু ঠিক আছে,
Uçağa uçağa gelmeleri rica olunur. Attention please. Pegasus Airlines flight number C two six two two Ankara is ready for departure.
আঙ্কারার flight কিনা, কারণ আমি আবার flight miss করি কিনা। আমার এরপরই আঙ্কারা থেকে আবার বিকালবেলা ফ্লাইট হচ্ছে
Passengers are requested to proceed to gate number four zero nine.
Lisbon পর্তুগালের। তো সবকিছু একটার সাথে একটা ইন্টারকানেক্টেড, আমার কোনো Flight miss করা যাবে না বা কোনো ভুল করার এখানে সুযোগ নেই, যেহেতু আমার একটার সাথে একটা interconnected.
Lütfen dikkat. Son çağrı. V üç bir üç yüz kırk sekiz Van Seferi yolcuları dört
তো এই ওভারঅল পরিস্থিতি। আর আমি তেমন কিছু কেনার সুযোগ পেলাম না, জাস্ট একটা পানি কিনে নিয়ে আসলাম এয়ারপোর্টের ভিতর থেকে পঞ্চাশ লিরা দিয়ে।
Attention please.
একশো লিরাতে আড়াই ডলার, তো পঞ্চাশ লিরাতে আপনার দেড় ডলারের এক dollar twenty five Saint এরকম হবে।
Last call. A J Flight number V X three three four eight two one are kindly invited to board at gate number four one zero E.
তাতে বাংলাদেশি টাকা হিসাব করুন দেড়শো টাকার মতো, দুশো টাকা income. এয়ারপোর্টে এটাই স্বাভাবিক, এটা অতটা বেশি না। আচ্ছা, লাইনগুলো যাওয়া শুরু করেছে, আমি এখন লাইনে যাব, লাইনে দাঁড়াবো। এই হচ্ছে আমার আহ, ইস্তানবুল থেকে আঙ্কারা যাওয়ার ভিডিও। তারপর বাকিটা প্লেনে উঠি আগে। আমি এখনই লাইনে যাব।
Yüzünüze yerleştirin ve lastiği başınızdan geçirip normal nefes almaya devam edin.
আমি এখন প্লেনের মধ্যে, plane ছাড়বে
Önce kendi maskenizi, sonra çocuğunuzun ve diğerlerinin maskesini takın.
already, Plane ছেড়ে দিচ্ছে,
Oksijen maskelerinin düşmesi durumunda maskeyi takmadan önce yüz maskesini çıkartmalısınız.
safety instruction দিচ্ছে।
Can yeleğiniz koltuğunuzun altındadır.
তাহলে দেখা হচ্ছে।
Talimat verilmeden yerlerinden çıkartmayın. Bagaj verenler iniş yapsın lütfen.
আমি
Yurt dışından bagaj verenler iniş yapsın.
আমি চলে এসেছি এখন আঙ্কারাতে, আঙ্কারা এয়ারপোর্ট। আঙ্কারা হচ্ছে তুরস্কের রাজধানী। তো এই হচ্ছে আঙ্কারার এয়ারপোর্ট। সমস্যা হচ্ছে যে আমি ভেবেছিলাম এখানে হয়তো ঠান্ডা আর একটু কম হতে পারে ইস্তানবুল থেকে, কিন্তু না, এখানে ঠান্ডা আরো বেশি। অবস্থা আর একটু খারাপ। এখন আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে এয়ারপোর্টের যে শাটল বাস আছে, শাটল বাস ধরে ডিরেক্টলি চলে যাব আঙ্কারা সিটিতে। যেহেতু ঠান্ডা, বাইরে কিভাবে এত ঘোরাঘুরি করব সেই চিন্তা করছি। আমি আসলে ডোমেস্টিক ফ্লাইট, যেহেতু ডোমেস্টিক যেই এয়ারপোর্ট বা ডোমেস্টিক যেই টার্মিনাল, সেই টার্মিনালে, ডোমেস্টিক টার্মিনালে, তো এখানে তো ইমিগ্রেশনের কোনো ঝামেলা নেই, জাস্ট এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব। এখান থেকে লাগেজ ব্যাগেজ কালেক্ট করে, এটা সেই জায়গা। এটা হচ্ছে আঙ্কারা এয়ারপোর্ট। আঙ্কারা এয়ারপোর্ট আপনারা দেখতে পারেন। তো এই আর কি, এই আঙ্কারা এয়ারপোর্টে আমাকে বিকালে আবার আসতে হবে, যেহেতু আমার আঙ্কারা থেকে লিসবনের ফ্লাইট। তো আমি এখন শহরে যাব, আবার ফেরত আসবো। শহরে যেটা আমি অলরেডি ম্যাপে দেখলাম, আমার এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগবে। একদিক থেকে বাস ট্যাক্সি এদিক দিয়ে যেতে হবে। সামনে এয়ারপোর্ট থেকে বের হওয়ার যে রাস্তা সেটা, এখান থেকে লাগেজ ট্রলি সিস্টেম। আচ্ছা, এটা ট্রলি, কোনো একটা ট্রলি ভাড়া নেয় বা কিনে বা যাই হোক যেইভাবে নেয় নেয়, কোনো একটা সিস্টেম। আচ্ছা, আমি সামনের বাসের দিকে যাচ্ছি। Perfume point, বের হচ্ছি এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় অনেক ট্যাক্সি লোকজন থাকে, তারা ডাকাডাকি করে। এই এয়ারপোর্টটা ইস্তানবুলের মতন এত মানে ভিড় বা এত হাউকাউ কোনো কিছু নেই, অনেক ফাঁকা। আপনারা দেখতে পারেন যে খুব নিরিবিলি, খুবই। কালকে আমি যখন ইস্তানবুল, ইস্তানবুলের কালকে আমি দুই একটা এয়ারপোর্ট আসলাম, ইস্তানবুল ইস্তানবুল এয়ারপোর্ট, এবং পরবর্তীতে আহ আজকে সকালে সাবিহা গোখিনা যে এয়ারপোর্টটা, আসলে আমার উচ্চারণ ঠিক হয়েছে কিনা যাই হোক, এই এয়ারপোর্ট দিয়ে যখন আসলাম সেখানেও প্রচুর পরিমাণে ভিড় ছিল, অনেক বেশি ক্রাউডেড সেই এয়ারপোর্টটা। তো তুরস্কের যেই ইস্তানবুল এয়ারপোর্ট সেটা একদমই নতুন একটা এয়ারপোর্ট। তো এখানে দেখতে পারবেন যে গোল্ড বারের একটা অ্যাডভার্টাইজমেন্ট। এই হচ্ছে এই তার্কিশ আঙ্কারার এয়ারপোর্ট। আর তার্কির যে ফেমাস কাবাব, সেইগুলোর জাস্ট ফেমাস জিনিসের একটা মনুমেন্ট। এখানে ভেড়ার কিছু মূর্তি টাইপ বা মনুমেন্ট দেখতে পাবেন। আচ্ছা যাই হোক, আমরা বের হচ্ছি, বের হলাম। ও হো হো, প্রচুর ঠান্ডা। আমি একটু জ্যাকেট প্রিপেয়ার করে প্রিপেয়ার হয়ে দেখি যে কোন বাস যাবে, সেই বাসগুলোতেই দেখি। সম্ভবত সামনের এই বাসগুলোতেই, এই বাসগুলোই শহরে যায়। সব মানুষ যদি এদিকেই যায় আমি তাহলে এইদিকেই যাব। কিছু টুরিস্ট বাস আছে যেখানে একটু বেশি চার্জ করে, তো আমি তাদের সাথে কথা বলি, কথা বলে দেখি যে এটা কই যাবে বাসটা। সামনে আরো বাস আছে, ডাকাডাকি করছে, ওইদিকে আরো বাস আছে। আমি বাসে উঠলাম চারশো বিয়াল্লিশ নম্বর বাসে। তো বাসে ওঠার পরে আমার কার্ড কাজ করছিল না। আমি কার্ড দিয়ে পাঞ্চ করলাম, কার্ড পাঞ্চ করার পরে কাজ যখন করছিল না তখন ড্রাইভার আমাকে তুর্কিশ ভাষায় কি যেন বলছিল, আমি চিনি। পরে শেষ পর্যন্ত আমাকে ক্যাশ দেখালো, যে মানে সে বুঝাতে চাইলো যে আমার কাছে ক্যাশ আছে কিনা। তো আমার কাছে ক্যাশ ছিল উম দুইশো আড়াইশো তার্কিশ লিরার মতন। তো আমি একশো তার্কিশ লিরা দিলাম, একশো তার্কিশ লিরা, একশো তার্কিশ লিরা নিল। একশো তার্কিশ লিরাতে আড়াই ডলার, আড়াই ডলারের মতন পেমেন্ট করলাম। এখন বাস অলরেডি ছেড়ে দিয়েছে, আমি যাচ্ছি আঙ্কারা শহরের দিকে। এই হচ্ছে তুরস্কের, এই হচ্ছে আসলে তুরস্ক। আহ, আঙ্কারাতে এখনো ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আহ, আপনারা দেখতে পারবেন যে সামনে যে গাড়িটা যাচ্ছে ওই গাড়ির উপরে কিন্তু বরফ পড়ে আছে বা স্নো, তুষার যাই বলেন না কেন। আহ, এই যে দেখেন আপনারা, স্নো পড়ে আছে বাইরে। আর আমি ভেবেছিলাম যে আহ, তুর-, তুরস্কে সম্ভবত তুলনামূলক গরম। আমি ওয়েদার দেখেছিলাম ইস্তাম্বুলের, তখন তো তুলনামূলক একটু গরম দেখেছি। আসলে রাশিয়ার সাথে আমি কম্পেয়ার করে জিনিসটা ভুল করেছি, কারণ রাশিয়াতে আহ, বিশ ডিগ্রি টেম্পারেচার মানে মোটামুটি ভালো গরম, কিন্তু এইখানে না। তো এই ভুলটা করাতে আমার সমস্যা হচ্ছে এখন, মানে যেই এই যে যেই জ্যাকেটটা আমি পরে আছি, এই জ্যাকেটটা পরে আসলে আমার হচ্ছে না, খুবই সমস্যা হচ্ছে। তারপরেও কিছু করার নেই, যেহেতু আজকের দিনটা আজকের দিনটা জাস্ট একটু মানিয়ে নিতে হবে। আর আজকের দিনটা মানিয়ে নিতে পারলেই হলো। আমি আশা করি পর্তুগালে এত ঠান্ডা না, পর্তুগালে গরম। আহ, এই যে দেখুন একবার আমরা আমি বাসে করে যাচ্ছি। আহ, এটা একটু পাহাড়ি এলাকা আঙ্কারাতে। গাছগুলো এখনো পাতা আসেনি গাছে। বাসে করে যাচ্ছি আঙ্কারাতে। আর তুরস্কের একটা জিনিস দেখলাম আমি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। গতবার, আহ, গতবার বলতে গত দু বছর আগে আমি যখন আহ, গ্রিসে গিয়েছিলাম, গ্রিসে যাওয়ার পরে আহ, গ্রিসে যেমন দেখেছিলাম দোকানপাট বা বাড়ি ঘর আশেপাশের যেই পরিবেশ, আহ, তুরস্কেও একদম সেম, অলমোস্ট অলমোস্ট সেম, একই রকম একই ধাঁচের। আসলে আমার কাছে এখন মনে হয় এটা প্রত্যেকটা দেশের তার পার্শ্ববর্তী দেশ বা ওই রিজনের একটা ইনফ্লুয়েন্স থাকে। আহ, ওই রিজনে কেমন বাড়িঘর হবে সেই অনুযায়ী। যেমন সাপোজ আপনি কম্পেয়ার করতে পারেন আমাদের বাংলাদেশ ইন্ডিয়াতে অলমোস্ট বাড়িঘর বা আমাদের কালচারাল অনেক কিছুই, সবকিছু নয়, অনেক কিছুই আহ, আম, একই রকম বা আপনার একই টাইপের। তো উম, এমন আমি অনেক দেশে যখন গিয়েছি, যেমন আপনার চিন্তা করেন ইউরোপের বলকান যে দেশগুলো, বল- বলকান দেশগুলোর মধ্যে কালচারাল যেই ব্যাপার স্যাপার বা ইনফ্রাস্ট্রাকচার যে ব্যাপার স্যাপার, বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট অলমোস্ট একই রকম। আবার যদি আপনি চিন্তা করেন রাশিয়ার ব্যাপারটা, সো রাশিয়ার আশেপাশের দেশ বেলারুশ হোক, আহ, কাজাখস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, এগুলো অলমোস্ট সেম। তো এগুলো সেম হওয়ার ডেফিনেটলি রিজন আছে, কারণ যেহেতু উম, রাশিয়া একটা সময় আহ, মানে সোভিয়েত ইউনিয়নের আন্ডারে ছিল, এই দেশগুলো একটা একটাই দেশ ছিল সোভিয়েত ইউনিয়ন। তো এগুলো সেম হওয়ার যথেষ্ট কারণ আছে। কিন্তু আহ, এই দিক থেকেও আহ, বিভিন্ন রিজনের যে ব্যাপারটা, এদের মধ্যেও অনেক কিছু আহ, আসলে একই রকম, অনেক কিছু সেম। তো আমি আগে যাই আঙ্কারা শহরে, তারপরে আঙ্কারা শহরের একটা ভ্লগ বানাবো আহ, আঙ্কারা নিয়ে, আঙ্কারাতে কেমন দেখলাম, কেমন কি, এবং তুরস্কের রাজধানী। এই যে দেখুন, এইটা একটা গেট।
আহ, যাচ্ছি আঙ্কারা। এটা হচ্ছে কোকা কোলার ফ্যাক্টরি। এই যে দেখুন, এটা হচ্ছে কোকা কোলার ফ্যাক্টরি তুরস্কের। পাহাড়ি এলাকা দিয়ে এগিয়ে যাচ্ছি। আহ, এই পাহাড়ের মধ্যেই বাড়িঘর, পাহাড়ের উপরে আবার পাহাড়ের নিচে, চতুর্দিকে পাহাড় এবং পাহাড়ের মধ্যে বরফ। দেখুন চারিদিকে বরফ, রাশিয়ার মতন। আমি রাশিয়া থেকে যেমন বরফ দেখে আসলাম, একদম সেম এইখানেও। দেখুন একবার সামনের ভিউটা অনেক বেশি সুন্দর। জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু আমার কাছে দেখে অনেক সুন্দর লাগছে, কারণ আমরা পাহাড়ের মধ্যে দিয়ে, একদম পাহাড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। আর বাসও অনেক দ্রুত গতিতে চলছে। এইখানে উম আঙ্কারা শহরের দিকে আসার পরে একটা জিনিস আমার লক্ষ্য করেছি তুরস্কে আসার পরে, যেখানে খুব বড় বড় বিশাল বিশাল তুরস্কের যে পতাকা বা ফ্ল্যাগ, সেইটা লাগানো ম্যাক্সিমাম জায়গাতে। তো আমি অন্য কোনো দেশে তুরস্কের মতন এত পতাকা বা বড় বড় পতাকা কখনোই দেখিনি। এইখানে যত পতাকা টানানো আছে সব জায়গায়, অন্যান্য কোনো দেশে এত বড় পতাকা বা এত পতাকা দেখিনি আমি এর আগে। মানে আমি যতগুলো অ্যাটলিস্ট গিয়েছি, আ- অন্যান্য দেশে হয়তোবা থাকতে পারে, বাট অন্য কোথাও আমি দেখিনি। অলরেডি আঙ্কারা শহরের মধ্যে, এই হচ্ছে শহরের আশেপাশের আহ, দৃশ্য। শহরের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি। অ্যাজ ইউজুয়াল শহরের আশেপাশে দোকানপাট, ঘরবাড়ি, গাছপালা। অবশ্য গাছে এখনো পাতা নেই, বরফ পড়ে আছে চতুর্দিকে। অ্যাজ ইউজুয়াল গ্রিসে যেমন দেখেছিলাম তেমন। তো বিশেষ করে এই যে বা রাস্তাঘাটের পাশে বাড়িঘর, এইগুলো আমার ভালোই লাগে। আঙ্কারা শহরের মধ্যে আমি কিছুটা ঢাকার একটা ফিল পাচ্ছি, যেহেতু এমন শহর আমরা দেখি না, মানে আমি যেখানে থাকি আহ, রাশিয়াতে। তো এইখানে দেখেন, এখানে আমি ঢাকার মতন একটা ফিল পাচ্ছি। ঢাকায় যেরকম আহ, দোকানপাট হয় রাস্তার সাইড দিয়ে, আহ, সাজানো দোকান, এই যে এরকম। <laughs> তারপর হচ্ছে সব রকমের দোকান, ফ্যাশন থেকে জুয়েলারি সবকিছু। তো এরকম হয়, এগুলো উম, দেখলে আমার ঢাকার কথা মনে পড়ছে আর ভালোই লাগছে। দেখুন একদম ঢাকার মতন। অনেকের কাছে নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে অনেকটাই লাগছে ঢাকার মতন। আহ ঢাকার মতনই, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, এই আর কি।
তো আমাদের ঢাকাও যদি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় বা সাজানো গোছানো হয়, আমি মনে করি যে একদম এরকমই দেখতে লাগবে।